হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই তো দেখলেনই আমি একটা লাইভ করেছি একটু আগে যে আমি জেনেসিসের একটা মেলায় আসছি। আর জেনেসিসের একটা মেলায় এসে একটা আপুর সাথে পরিচয় হয়েছে যারা কিনা টরন্টোতে থাকতো আগে। আর আপুর কাছ থেকেই শুনলাম যে আপু নাকি আমার ভিডিও দেখে বাবাকে দেখিয়েছে, যে কনভিন্স করেছে, তারপরে ওরা ক্যালগেরি চুজ করেছে আসার জন্য।
জি,
thank you so much. মানে আমি কি বলবো, আজকের দিনের সেরা নিউজ।
আমারও খুব ভালো লাগলো আপনার সাথে ফর the first time দেখা হয়ে, খুবই ভালো লাগলো। আপু খুবই সুইট।
যাক, আমারও অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আপু অনেক ফ্রেন্ডলি। তারপর দেখার সাথে সাথেই মানে আমাকে চিনে এসে কথা বললো। আর আপুদের স্টলের নাম হচ্ছে
ফিউশনস এন্ড ফ্যাশনস। কারো পাকিস্তানি অথেন্টিক ড্রেস পছন্দ হলে এখানে অবশ্যই এসে কিনতে পারবেন। খুবই ভালো কালেকশন আর খুবই বাজেট ফ্রেন্ডলি।
ওয়াও, হ্যাঁ, আর কালেকশন গুলো আমার খুবই ভালো লেগেছে। আমি এক ঝলক একটু দেখাই। এই হচ্ছে আপুদের কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। একটু পরে আমি শপিং করব। আর এই যে মেইনলি হচ্ছে এই আপুটা হচ্ছে ওনার অফ the business, এই স্টলটার ওনার, বাট মা হেল্প করে। মারা আসলে সবসময় অনেক হেল্পফুল। সব কিছুর মানে সাকসেসের পিছনে মায়ের ভূমিকা।
ওই আপনার ভিডিও দেখে মানে কি আন্টি ভিডিও দেখো মা, ক্যালগারি ভালো লাগবে তোমার, অনেক সুন্দর। আমরা বিশেষ করে বাংলা রেস্টুরেন্ট উৎসবের ভিডিওটা আমাদের অনেক ভালো লাগছে যে দেখে।
তাই, ও thank you.
তা আমাদেরও তো রেস্টুরেন্ট ছিল টরন্টো, বলে কি ওইখানেও বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, আম্মু তুমি ভিডিও দেখো। ওই আমাকে দেখালো ভিডিও
আচ্ছা, thank you so much. আচ্ছা, আমার ভিডিওর মধ্যে কোন ভিডিওটা ভালো লেগেছে?
আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে আপনি যেভাবে এখানে কতজন বাঙালি থাকে এগুলো নিয়ে যখন ইনফরমেশন গুলো ইন ডিটেলস দিয়েছেন, ওগুলো সবচেয়ে বেশি ভালো।
ইনফরমেশন গুলো
কারণ আমরা যারা টরন্টো থাকি তারা মনে করি অন্যান্য প্রভিন্সে হতে পারে অত বাঙালি মানুষ থাকে না, ভালো একটা নেইবার পাবো না, তারপরে স্পেশালি বাঙালি গ্রোসারি পাবো না। বাট এখানে যখন আমি স্পেশালি বাঙালি গ্রোসারি সবগুলো লিস্ট দেখলাম, খুবই ভালো লাগলো।
অনেক এখন হয়ে গেছে, তাই না?
আর নেইবারটা ছোট্ট একটা নেইবারের মতো আপনি যেই সুন্দর করে এক্সপ্লেইন করেছেন, আমার বাবা তো দেখে তারপরে convince.
Thank you so much. আচ্ছা, আমি যদি একটা প্রশ্ন করি তোমাকে, টরন্টো ভার্সেস ক্যালগেরি, হ্যাঁ, কোন জিনিসগুলো তোমার মানে কি কি টরন্টোর চেয়ে এখানে ভালো লেগেছে ক্যালগেরিতে, যদি তো তিনটা পজিটিভ দিক?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে ভালো লেগেছে, এখানে খুবই কাম। আর মানুষ যেভাবে বলে সবসময় ক্যালগারি অনেক ঠান্ডা, এক্সপেকটেশন লেভেলটা একটু ডিফারেন্ট করে দেয়, বাট অ্যাকচুয়ালি এমন কিছুই না। এসে এখানে আমরা উইন্টারটা ছিলাম, খুবই ভালো লাগলো। উইন্টারটা হতে পারে দুই দিনের জন্য একটু বেশি ঠান্ডা থাকে দুই তিন দিন, বা রাদার দেন that মানুষজন খুব ফ্রেন্ডলি,
সানি থাকে অনেক,
অনেক সানি, হ্যাঁ
অনেক বেশি সানি থাকে।
অনেক সানি, একদম ডিপ্রেশন কাজ করার কোনো উপায় নাই।
ওয়েদার,
আর স্পেশালি মাউন্টেন ভিউজ, যখন ইচ্ছা তখনই ওয়ান আওয়ার ড্রাইভ ক্যালগারি থেকে, এর চেয়ে বেস্ট কিছু হতেই পারে না।
ও ওয়াও, আচ্ছা,
তারপরে ওয়ার্ল্ডের সাতটা ওয়ান্ডারের মধ্যে একটা ওয়ান্ডার এখানে।
ন্যাচারাল বিউটিটা অনেক। হ্যাঁ,
হ্যাঁ, সাতটা ওয়ান্ডারের মধ্যে, হ্যাঁ, thank you.
হ্যাঁ, তো অবশ্যই এখানে আসাটা খুবই মানে ওয়াইজ ডিসিশন।
ওয়াইজ ডিসিশন হচ্ছে, তাই না?
হ্যাঁ, আমি তো খুব হ্যাপি।
যাক, আলহামদুলিল্লাহ।
আর মেয়ের জন্যই আমাদের আশা। মেয়ে বললো বলে, হ্যাঁ মেয়ের জন্য।
মেয়ের জন্যই আসো। আচ্ছা
ওর বাবাকে বললো, বলে বাবা তুমি ভিডিও দেখো আগে, তাহলে ক্যালগারি সম্পর্কে জানতে বাবা। তখন আমরা আর কি দেখে মোটামুটি ডিটেলসে জানলাম। ওর বাবা ফ্লাই করে আসলো, এসে আরো দেখলো, তারপরে ডিসিশন নিয়ে চলে আসলো।
আচ্ছা, ওয়াও, জব নিয়ে আসছে রেস্টুরেন্ট।
না, আমাদের রেস্টুরেন্ট, আমাদের টরন্টোতে রেস্টুরেন্ট ছিল, এখন আমরা ডাউন টাউনে রেস্টুরেন্ট দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
Star Kebab, Sharma and Kebab.
Star Sharma and Kebab, আপনাদের কি রেস্টুরেন্ট আছে এখানে?
Kebab, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
সেভেন্টিন্থ অ্যাভিনিউতে ডাউনটাউন।
ওয়াও,
লাস্ট কবে ফেব্রুয়ারি থেকে শুরু করলাম।
আমি তো যাব ইনশাল্লাহ। হুম,
অবশ্যই আমরা আসলে যোগাযোগ করতে পারলে আপনাকে বলতাম যে একদিন আসেন, তো ওইভাবে আর হয় নাই যোগাযোগ।
ইনশাল্লাহ আমি যাব।
আর আসছি তো বেশি দিন না, লাস্ট সেপ্টেম্বর আর ফেব্রুয়ারি থেকে।
লাস্ট ওকে ওকে, ছয় মাস
হ্যাঁ, আর ফেব্রুয়ারি থেকে আমরা জাস্ট রেস্টুরেন্ট ওপেন করলাম।
ফেব্রুয়ারি থেকে,
হ্যাঁ, ডাউন টাউনে seventeen street, Star Sharma and Kebab, চলে আসবেন সবাই।
seventeen street. হুম, যাক, এই যে ওনাদের দুইটা বিজনেস, মাশাল্লাহ, মেয়েও করছে, ওর বাবা মারও রেস্টুরেন্ট আছে, ওদের রেস্টুরেন্ট আছে। তারপরে
মানে আমাদের ছিল বাংলা স্টাইলে আর মেয়ে করতো কাবাব।
আচ্ছা
আমাদের দুইটা রেস্টুরেন্ট ছিল, সেটাও স্টার কাবাব ছিল আর হলো স্টার প্লাস রেস্টুরেন্ট ছিল দুটা। ওটা সেল করে আমরা বুঝলাম
আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে আপনার এই যে টরন্টোর রেস্টুরেন্টটা কি আপনি রেখে দিচ্ছেন নাকি সেল করে দিচ্ছেন?
না, আমরা সেল করে একবারে মুভ হয়ে চলে, একেবারে চলে আসি।
সেল করে একবারে মুভ হয়ে চলে আসেন। আপনার ফিডব্যাকটা কেমন পাচ্ছেন? টরন্টোতে কেমন ছিল আর ক্যালগেরিতে কেমন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আলহামদুলিল্লাহ, অলওয়েজ বিজি।
ডাউন টাউনও তো অলওয়েজ বিজি থাকে, লেট নাইটে বেশি বিজি হয়।
আচ্ছা, টরন্টো চেয়ে বিজি নাকি ঠিক আছে?
আমাদের তো তিনটা, মানে টরন্টোতে তো আমরা দশটা পর্যন্ত খোলা থাকতো, আর এখন তো আমাদের লেট নাইট পর্যন্ত, রাত তিনটা।
হ্যাঁ, রাত তিনটা পর্যন্ত।
হ্যাঁ, আপনার এই উইকেন্ডে রাত তিনটা আর নর্মালি রাত একটা, উইকডে উইকডেজে একটা।
That's nice.
তো আমাদের রাতের বেলা রেসপন্সটা বেশি ভালো দিনের চেয়ে।
আচ্ছা, বেশি ভালো। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কি উইকডেজে নাকি উইকেন্ডে?
ডাউন টাউন তো তো রাতের উইকডেজে হলো একটা, উইকেন্ডেও কোনো ইয়ে হয় না।
আচ্ছা আচ্ছা, উইকেন্ডে তো চলে, উইকডেজও চলে তাহলে
ডাউন টাউন উইকেন্ডে হলো বেশি, মানে রাতে যত রাত হবে তত বেশি মানে মানুষজন তখন খুব বিজি থাকে।
বেশি।
ডাউন টাউন তো খুব ভালো লাগছে।
আচ্ছা, খুবই ভালো লাগলো আপনাদের সাথে পরিচয় হয়ে। ইনশাল্লাহ ইন ফিউচারেও অনেক কথা হবে। Wish you all the best. যেহেতু আপনারা নতুন আসছেন এবং হচ্ছে ইনশাল্লাহ যদি কখনো কোনো হেল্প লাগে বলবেন, এবং সবাই অনেক ভালো থাকবেন।
Thank you. জি অবশ্যই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
Thank you so much.
মেলাতে অনেকক্ষণ ছিলাম এবং আরেকটা লিফলেট পেলাম যে চান্দ্রাতেও মেলা আছে, Friday June fourteen, Saturday June fifteen. So Falcon Ridge Castle Ridge community হলে। যারা কিনা এই মেলাতে আসতে না পারলে তাহলে আপনার চান্দ্রাতে মেলাতেও অ্যাটেন্ড করতে পারবেন।